টাঙ্গাইলের ঘাটাইলে জাকের পার্টির জনসভা র্যালি অনুষ্ঠিত। গোলাম মোস্তফা, টাঙ্গাইল প্রতিনিধি, তথ্যচিত্রে বিস্তারিত। টাঙ্গাইল ঘাটাইল কলেজ মোড় চত্বরে ০৫ অক্টোবর রবিবার বেলা ৪টায় জনসভা অনুষ্ঠিত হয়েছে। সভা শেষে পৌরসভার প্রধান সড়কে র্যালি অনুষ্ঠিত হয়েছে। জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঘাটাইল পৌর জাকের পার্টির উদ্যোগে কুরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিলের মাধ্যমে এ সভা উদ্বোধন হয়েছে। জনসভায় ঘাটাইল পৌর জাকের পার্টির সভাপতি জহিরুল ইসলামের সভাপতিত্বে ও টাঙ্গাইল জেলা জাকের পার্টির ছাত্রফ্রন্টের সাধারণ সম্পাদক মেহেদী হাসান মোনার পরিচালনায় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য প্রদান করেন সভার প্রধান অতিথি টাঙ্গাইল জেলা পূর্ব জাকের পার্টির সভাপতি ও ঘাটাইল উপজেলার এমপি প্রার্থী মোহাম্মদ আজিজ খান অটল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা পূর্ব জাকের পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান আতিক, জেলা জাকের পার্টির যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজালাল, শেরপুর জেলা সভাপতি শামীম আহমেদ, টাঙ্গাইল জেলা সহ সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান সহ বক্তব্য রাখেন জেলা উপজেলা জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথি আজিজ খান অটল তার বক্তব্যে জানান, দেশের ক্লান্তি লগ্নে দেশের মানুষকে উত্তরণে জাকের পার্টির বিকল্প আর কোনো রাস্তা নেই।
আজ 2025 সাল পর্যন্ত জাকের পার্টির ইতিহাসে এই বাঙালি জাতি, সাংবাদিক, সাহিত্যিক, জ্ঞানীগুণী সমাজ জাকের পার্টির একটা বিতর্কিত অধ্যায় আপনারা দেখাতে পারেন নাই, ভবিষ্যতেও দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। আমি ব্যক্তহীন কণ্ঠে আজকে এই ঘাটাইল পৌর জাকের পার্টির জনসমাবেশ থেকে আপনাদের সম্মুখে ব্যক্তহীন কণ্ঠে উচ্চারণ করতে চাই, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, এদেশে অহিংস আদর্শ ধারণ করার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, নিরন্ন মানুষকে অন্ন দেওয়ার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, দুস্থকে সেবা দেওয়ার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, মনুষ্যত্ববোধকে মনুষ্যত্ব জাগ্রত করার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, নম্রতা ভদ্রতা শিক্ষা দেওয়ার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, চাঁদাবাজি না করার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, দেশবাসীকে আদব কায়দা শিখানোর ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, সন্ত্রাসী দুর্নীতি না করার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, গুম খুন দর্শন রাহাজানি মারামারি না করার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস, দখলদারিত্ব টেন্ডারবাজি না করার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস দেশপ্রেম শিক্ষা দেওয়ার ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস সোনার বাংলা গঠন করার প্রত্যয় দেখানোর ইতিহাস, জাকের পার্টির 36 বছরের ইতিহাস জাকের পার্টিকে একমাত্র বাংলাদেশে কলঙ্ক মুক্ত রাখার ইতিহাস। আর দেশে সময়ের দাবিতে জাকের পার্টি দেশবাসীর সামনে এসে দাঁড়িয়েছে। আর জাকের পার্টির অহিংস আদর্শ ধারণ করে যে সুন্দর আদর্শ ধারণ করেছে জাকের পার্টি বিগত 36 বছরে, তা কেবলমাত্র সম্ভব হয়েছে জাকের পার্টির যিনি অভিভাবক, জাকের পার্টির যিনি পথ প্রদর্শক, জাকের পার্টির যিনি রাহবার, জাকের পার্টির যিনি প্রতিষ্ঠাতা, তিনি একজন সৎ পবিত্র মহামানব ছিলেন। তিনি তিনার সারা জীবনে কোন মানুষকে ধমক দিয়ে কথা বলেন নাই, তিনার সারা জীবনে কোন মানুষকে গালি দেন নাই, ফরজ সুন্নাত নফলের কোনো খেলাফ করেন নাই। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য তিনি তিলে তিলে নিজের উৎসর্গ করেছেন, নিজেকে কুরবান করেছেন। তিনি হলেন স্বাধীন বাংলার শ্রেষ্ঠ খাজা ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি সাহেব। তিনার ওফাতের পরে জাকের পার্টিকে কলঙ্ক মুক্ত রাখার যিনি মহানায়ক, তিনি আর কেউ নন, তিনি এদেশের কিংবদন্তি নেতা, এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা জননেতা মুস্তফা আমির ফয়সাল সাহেবের কারণে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।